আজকে আমি আপনাদেরকে veg Biriyani বানিয়ে দেখাবো। আর এই বিরিয়ানিটা আমি কোনো রকমের পেঁয়াজ রসুন ইউজ করিনি, মানে একদম নিরামিষ রেসিপি। তো যারা নিরামিষ খান তো অবশ্যই একবার এইভাবে বিরিয়ানিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, সত্যিই দারুণ হয়। এখানে বাসমতি চালটা আমি 30 মিনিট মতো জলে ভিজিয়ে নিয়েছি, তারপরে জলটা ঝরিয়ে নিলাম। আর দেখুন এখানে একটা বড় কড়াইতে দিয়ে দিয়েছি জল, জলটা একটু ফুটে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম এলাচ, মানে গোটা গরম মশলার মধ্যে যা যা থাকে, আর দিয়েছি একটা স্টার অ্যানিস মানে তারা ফুল, আর বড় এলাচ দিয়েছি, আর দিয়েছি একটা জয়ত্রী ফুল। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এতে ভাতটা অনেকটাই ঝুরঝুরে ফুরফুরে হবে। তারপরে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, এটা অপশনাল, যদি চান দিতেই পারেন, নাও দিতে পারেন, তবে দিলে ভালোই হয়, ভাতের ফ্লেভারটা ভালো আসে। তারপরে যে বাসমতি রাইসটা আছে আমি সেটা দিয়ে দেবো। দেখুন জলটাও আমার ফুটে গেছে। আর এই রাইসটা রান্না করতে খুব বেশি টাইম লাগে না, আমার এখানে মোটামুটি 10 মিনিট লেগেছিলো। তো দেখুন ভাতটা আমার হয়ে এসেছে। আর এখানে 80% মতো আমি রান্না করে নিচ্ছি বিরিয়ানি টাইমে, চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন জলটা আমি ঝরিয়ে নেব। তারপরে দেখুন একটা বিরিয়ানি মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি এলাচ, জয়ত্রী ফুল, আর নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, সরি গোটা গোলমরিচ, নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনে, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে, 1 চামচ দিয়ে দিলাম গোটা মৌরি। এবারে এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। শুকনো খোলায় যখন ভাজবো তো দেখবো যে কতক্ষণে গন্ধ বেরোচ্ছে, ততক্ষণ ভাজতে হবে। ভেজে নামিয়ে এটার একটা গুঁড়ো পিউরি বানিয়ে নেবো, সরি গুঁড়ো মশলা বানিয়ে নেব। তারপরে কড়াইতে একটু সাদা তেল দিয়ে কাজু আর কিশমিশটা ভেজে নিয়েছি। আরও একটু তেল দিয়ে পনিরগুলো আমি একটু ভেজে নেব। আর পনিরগুলো একটু লালচে করে ভাজতে হবে, একটু নুন দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এক এক করে সবজিগুলোও ভেজে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি বিনস, আর এখানে আমি এক এক করে সবজিগুলো ভাজছি। আর বিনসের মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এগুলো একটু নুন দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। সবজিগুলো চাইলে আপনারা ঢাকা দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, এতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা আলু, আর দিয়ে দিলাম গাজর একটা। তা দেখুন আমি কিভাবে কেটেছি, আপনারা চাইলে এইভাবে কেটে নিতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, নুনটা একটু এখানে বেশি পড়ে গেছে দিতে গিয়ে আমার, তো যাই হোক কোনো অসুবিধা নেই। তারপরে এই দেখুন সবজিগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তারপরে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা পেস্ট। আর এখানে আমি কোনো রকমের পেঁয়াজ রসুন ইউজ করিনি। তো দেখুন এটা নিরামিষ, তো এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা পেস্ট দিয়েই বানাচ্ছি। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো, আর টমেটোটা আমি একটা বড় সাইজের টমেটো ইউজ করছি এখানে। এবারে মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। মশলাটা একটু ভাজা হলে তারপরে যে বিরিয়ানির গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। দিয়ে আবারও 2-3 মিনিট মতো মশলাটা ভেজে নিতে হবে।
তো দেখুন মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে, মানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে যে সবজিগুলো আমি আগে ভেজে রেখেছিলাম সেই সমস্ত সবজিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি, এখানে খুব বেশি জলের প্রয়োজন নেই। তো দেখুন সবজিটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এবারে হিটটা একটু লো করে দিয়ে উপর থেকে কাজু কিশমিশ আর ধনে পাতা দিয়ে দেবো। এবারে ফ্লেমটা আমি একদম বন্ধ করে দিয়েছি। তারপরে একটা দেখুন দুধের একটা মশলা রেডি করছি। সেখানে আমার প্রথমে নিয়ে নিয়েছি দুধ, তার মধ্যে আমি দিয়ে দিলাম গোলাপ জল আর কেওড়া জল। এখানে আমি এইভাবে দিচ্ছি, আপনারা চামচ মেপেও দিতে পারেন, সামান্য সামান্য দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু আতর। তো দেখুন আমি ঢেলে দেখালাম কতটা দিয়েছি, সামান্য সামান্যই দিতে হবে, খুব বেশি ফ্লেভারের দরকার নেই। আর এখানে আমি কেশরি পাউডার ইউজ করছি, আমার ঘরে কেশর ছিল না, তো এই কারণে আপনাদের ঘরে কেশর থাকলে দিতে পারেন। তারপরে দেখুন ওই কড়াইতেই আমি বিরিয়ানি স্টিমটা করব। প্রথমে রাইসটা ঢেলে দিলাম, তারপরে উপর থেকে পনিরের কিউবগুলো একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। তারপরে যে দুধের যে আমি মশলাটা বানিয়েছিলাম, মানে আতর, তারপরে গোলাপ জল, কেওড়া জল দিয়ে আর কেশরি পাউডার দিয়ে, সেটা আমি উপর থেকে ঢেলে দিচ্ছি। তারপরে স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন একটু চিনি বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ঘি। আর এই ঘিটা আমার শীতে একদমই জমে গেছে, আমার দিতে খুবই সমস্যা হচ্ছিলো। তো দেখুন দিয়ে দিলাম একটু ঘি। আর দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতা আর ধনে পাতা। আপনার ঘরে পুদিনা না থাকলে আপনারা শুধু ধনে পাতা দিয়েও করতে পারেন। আমি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম, আমার বাগানেই আছে পুদিনা পাতা। তারপরে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটু গন্ধরাজ লেবু উপর থেকে। তারপরে ঢাকা দিয়ে 10 মিনিট মতো আমি এটাকে স্টিম করব, লো আছে। তো দেখুন স্টিম করা হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। তো রেডি হয়ে গেছে আমার বিরিয়ানিটা। এবারে শুধু মিক্স করে নিতে হবে সুন্দরভাবে। তো একটা চামচের সাহায্যে আমি ভালো করে দেখুন এপিট উপিট করে ভাতটা মিক্স করে নিচ্ছি। এখন গরম আছে তো আমি এখানে চামচের সাহায্য নিয়েছি, আপনারা চাইলে যদি হাত দিয়ে পারেন তো হাত দিয়েও করে নিতে পারেন। তো রেডি হয়ে গেছে আমার veg Biriyani. তো যারা নিরামিষ খান তারা অবশ্যই এইভাবে ঘরে ট্রাই করতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching.